আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম আমার সহজ রান্নার চ্যানেল থেকে একটা সহজ মজাদার রান্না নিয়ে। তা আজ আমি আপনাদের যে রান্নাটা করে দেখাবো সেটা হচ্ছে ইলিশ মাছের মালাইকারি। তা আমরা চিংড়ি মাছের মালাইকারি খেয়েছি, কিন্তু এবার আমরা ইলিশ মাছের মালাইকারি তৈরি করে খাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরা ইলিশ মাছ, আমার যে পরিমাণ লাগবে সেই পরিমাণ। তার সাথে নিয়ে নিয়েছি ইলিশের ডিম, কারণ মাছটা একটু বড় ছিল, অনেক ডিম হয়েছে, তা ডিমটা নিয়ে নিয়েছি। কিন্তু ডিমটাকে আমি আগে একটু ভেজে নিয়েছি, কারণ ডিমটা বেশিক্ষণ বাইরে রাখা যায় না, সফট হয়ে যায়। তা এখন এটা রান্না করার জন্য যা যা লাগবে আমি আপনাদের সবই বলে দেবো রান্না করতে করতে। তার জন্য এখানে চুলায় নিয়ে নিয়েছি একটা প্যান, প্যানের মধ্যে দিয়ে দেবো একটু তেল, সামান্য একটু তেল দেব, কারণ এর সঙ্গে আমি একটু সরিষার তেল মিক্স করব। তেলটা দিয়ে তেলটা একটু গরম হলে আমি এর মধ্যে এই মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। মালাইকারিতে মাছ ভেজে না নিলেই ভালো হয়, আপনারা যদি কাঁচা খেতে পারেন তো ভেজে নেওয়ার দরকার নেই, বা টাটকা মাছ হলে ভেজে নেওয়ার দরকার নেই, কিন্তু আমার ফ্রোজেন মাছ, তাই আমি একটু ভেজে নেব, সামান্য একটু হালকা উল্টে পাল্টে নেব। তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি এই মাছগুলো ছেড়ে দেব। এই পর্যায়ে চুলাটাকে আমি কমিয়ে দিয়েছি, মাছগুলো খুবই হালকা করে আমি ভাজবো। এবং মাছগুলোকে ভেজে আমি সেম পাত্রে তুলে নেব। দেখুন, জাস্ট এক পাশে একটু চেঞ্জ হলে আমি তুলে নেব, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। এখন আমি একটা একটা করে মাছ তুলে নেব, এর চেয়ে বেশি আর ভাজবো না।
মাছটা আমার ভাজা হয়ে গেল। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু সরিষার তেল। এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। দিয়ে দেবো সামান্য একটু সরিষার তেল। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কারণ ইলিশ মাছে খুব বেশি পেঁয়াজ ভালো লাগে না। তা এই পেঁয়াজটাকে দেবো আর একটু বাটা পেঁয়াজ দেবো, তার জন্য এখানে আমি ছোট্ট একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু হালকা ভেজে নেব। সামান্য একটু কালো জিরে দিয়ে দেব। তো পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব বাটা পেঁয়াজ। বাটা পেঁয়াজটাকেও আমি এই পেঁয়াজের সঙ্গে মিশিয়ে একটু ভেজে নেব কাঁচা গন্ধটা সরে যাওয়ার জন্য। তারপরে দিয়ে দেব আদা রসুন। তো এর মধ্যে খুব বেশি আদা রসুন আমি দেব না, না দিলেই ভালো ইলিশ মাছে। তা আমি এখানে এক চিমটি পরিমাণ আদা দিয়েছি আর এক চিমটি পরিমাণ রসুন দিয়েছি, যেহেতু মালাইকারি তার জন্য আমি দিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব মরিচ বাটা। এর মধ্যে আমি শুকনো মরিচ দেব না, এখানে আমি কাঁচা মরিচ দিয়ে এটা রান্না করব। দিয়ে দিলাম কাঁচা মরিচ বাটা। দিয়ে এটাকেও আমি এই মশলার সঙ্গে, এই পেঁয়াজের সঙ্গে মিশিয়ে একটু ভেজে নেব। এখন এর মধ্যে আমি হালকা একটু মশলা দিয়ে দেব। ইলিশ মাছে খুব বেশি মশলা যায় না, তাই এর মধ্যে আমি হালকা করে একটু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরা বাটা, মানে জিরার গুঁড়া, হাফ চামচের মতো ধনের গুঁড়া। এটাই যথেষ্টই মশলা। আর পরে আমি একটু ভাজা জিরার গুঁড়া দেবো। আর দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার জন্য আমি একটু পানি নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো হালকা একটু পানি, না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে মশলাটাকে এখন ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা যখন ভালো করে কষা হয়ে যাবে, তেলটা ছেড়ে দেবে, তখন বাকি উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। চুলা কেটে একটু বাড়িয়ে দিলাম। যেহেতু আমি শুকনা মরিচ দেবো না, তার জন্য এখানে আমি এই কালারটা সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা ঝাল হবে না, কিন্তু একটু সুন্দর একটা কালার হবে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু সরিষা বাটা। তো সরিষাটাকে আমি বেটে পানি দিয়ে গুলিয়ে এটাকে ছেঁকে নিয়েছি, কারণ জাস্ট সরিষার রসটাই আমি দিব। এর যে সরিষার যে চোচা বা ছাবা যেটা বলে সেটাকে আমি আর দিব না, তাহলে এটা খেতে ভালো লাগবে। তো মালাইকারিতে অনেকে, এই ইলিশ মাছের মালাইকারিতে অনেকেই গরম মশলা ইউজ করে, কিন্তু আমি এখানে কোনো গরম মশলা দেবো না। যেহেতু ইলিশ মাছ, এর নিজস্ব একটা স্বাদ গন্ধ আছে, সেটা নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি এখানে গরম মশলা দিব না। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পোস্ত বাটা। এটা থাকলে দেবেন, না থাকলেও সমস্যা নাই, তবে দিলে স্বাদটা একটু ভালো হয়। এটাকেও আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটাও কষানো হয়ে গেছে, এটা থেকেও তেল বেরিয়ে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা সে মাছ। ভেজে রাখা মাছগুলো দেব, আর এই মশলার সাথে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেবো। এবং এটা খুব হালকা হাতে করতে হবে, ইলিশ মাছ খুব নরম মাছ, ভেঙে যেতে পারে। দেখুন আমি দিচ্ছি আর একটা একটা করে উল্টে নিচ্ছি, সবগুলো একসাথে দিয়ে উল্টানো যাবে না। চুলাটা এই পর্যায়ে একদম কম আঁচে রাখবেন। দেখুন প্রত্যেকটা মাছ আমি উল্টিয়ে মশলার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মাছের মধ্যে মশলা ঢুকে যাবে। ডিমটা একটু পরে দেবো, যেহেতু একটু কড়া করে ভাজা আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু পানি, যাতে মশলাটা নিচে লেগে না যায়।
চুলাটাকে এখন একটু বাড়িয়ে দেব। দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেব সেই যে মালাইকারি বলতেই আমরা বুঝি এটা কোকোনাট বা নারিকেলের দুধ দিয়ে রান্না, তা সেই ঐতিহ্যবাহী নারিকেলের দুধ। তা এই দুধটা আমি রেডিমেড দুধ কিনে নিয়েছি, মিল্ক কিনে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ঘরেও তৈরি করে নিতে পারেন। তাই রান্নাটা পুরো দুধ দিয়েই হবে, এর মধ্যে আর পানি ইউজ করব না। আর ইলিশ মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই পুরা দুধটাকে আমি দিয়ে দিলাম। আর সেই দুধের মগটাকে ধুয়ে দেখুন 1 চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো এটা ফুটে উঠলে আমি ডিমটা ছেড়ে দেবো এর মধ্যে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। আমি আগে লবণ দিইনি, শুধু মাছটাই লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। তো এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, পরে আমি দেখে দেবো লবণটা আর লাগবে কিনা। আর দিয়ে দেবো এখন সেই ইলিশ মাছের ডিমগুলো। একটু পরে আমি চুলাটাকে একটু কমিয়ে দেব, দিয়ে এটাকে ঢেকে বসিয়ে রাখবো লো আঁচে। এখন আমি দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। এটার মাথাটাকে আমি কেটে দিয়েছি, 4টি কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা শুধু ফ্লেভারের জন্য, ঝাল হবে না। তো আমি অফ ক্যামেরাতে একটু লবণটা দেখে দিচ্ছি ঠিক আছে কিনা। লবণ ঝাল পারফেক্ট আছে। এখন জাস্ট এটাকে ঢেকে লো আঁচে আমি রান্না করে নেব। দেখুন আমার মালাইকারিটা রেডি। এখন আমি নামানোর আগে এর মধ্যে সামান্য একটু চিনি দেব, এই ঝালটা বা এই যে মালাইটা আমি দিয়েছি মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্যে। এখন এটাকে আমি পাত্রে তুলে নেব। চুলাটাকে আমি বন্ধ করে দিচ্ছি। তা আমি রেসিপিটা আপনাদেরকে যেভাবে করে দেখালাম, আমি যেভাবে করি আর কি, সেটাই শেয়ার করলাম। তো সেইভাবে আপনারা বাসায় তৈরি করে একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দেব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো এখন আমি এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি এর ফাইনাল লুকটা কেমন হয়েছে।
দেখুন, তৈরি হয়ে গেল আমার মজাদার ইলিশ মাছের মালাইকারি। তা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।